আমাদের দাড়ি আছে, জোব্বা আছে, টুপি আছে, পাগড়ি আছে, সব রকম বাহ্যিক লেবাস আছে, আনুষ্ঠানিক বন্দিগিও আছে, কিন্তু একটি জিনিসের ব্যাপক অভাব রয়েছে। আর এই একটি জিনিসের অভাবের কারণেই বাহ্যিক এ সমস্ত লেবাস পরিধান করেও আমরা কিন্তু প্রশান্ত ও স্থির হতে পারছি না। কোনো এক অজানা ঘোরের ভেতর যেন আমরা ঘুরপাক খাচ্ছি। চৈতন্যের সবকটা দুয়ার বদ্ধ, সামগ্রিক সুস্থতা অর্জিত হচ্ছে না আমাদের। এসবই হচ্ছে পর্যাপ্ত ইমানের অভাবের কারণে, অর্থাৎ বিশ্বাসের অভাবের দায়ে। আমরা মুখে মুখে তো বিশ্বাস ও ইমানের খই ফোটাই, কিন্তু ইমানের বীজ অন্তরে সুপ্রতিষ্ঠিত করতে পারি না। এর ব্যর্থতার প্রধান দায়ভার আমাদেরই, কারণ আমরা নবী, রসুল, অলি, দরবেশ, সুফি, সাধক, মুনি, ঋষি, সেন্ট তথা যারা এই ইমানের তথা বিশ্বাসের ধারক ও বাহক, তাদের থেকে মুখটি ফিরিয়ে ডাইরেক্ট খোলা আকাশের নিচে বসে উপরে তথা জাগতিক সৌরজগতের আকাশপানে তাকিয়ে অদেখা অজানা ও ধারণা প্রসূত আল্লাহর নিকট হতে ইমান খরিদ করিতে চাই। এর ফলে আমাদের কপালে কাঁচকলাটিও জুটে না, তাই স্বভাবের পরিবর্তনও হয় না কখনো। বাহ্যিক চেহারায় আমাদের গ্লেজ মারে, অথচ অন্তরের লালিত চিন্তাভাবনাগুলো নিকৃষ্টতার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। কিন্তু আজ আমরা বুঝতেই পারছি না যে নবী, রসুল, মুনি, ঋষি, সাদেকিন সাহেব, আব্দুহু ব্যতীত আল্লাহ পাকের জাতের প্রকাশ স্থল আর নাই। অবশ্য কোরআনিক দর্শন আমাদেরকে এটাই জানান দিচ্ছে। তাই তো মনসুর হাল্লাজ বলেছিলেন আনাল হক, অর্থাৎ আমি সত্য। এটা আন্দাজে ঢিল ছুঁড়ে মারা বাণী নয়, এটা সত্যকে ধারণ করে সত্যের স্বীকারোক্তি ও সাক্ষ্য দেওয়া। ইহাই ইমানের সর্বোচ্চ পর্যায়। কিন্তু মাদ্রাসা পাঠ করা কাঠমোল্লার দল আমজনতাকে খেপিয়ে তুললেন। পরিণামে কি হলো? যা হওয়ার তাই হলো। মনসুর হাল্লাজকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করে দেওয়া হলো। আমজনতা মনসুরের ঠোঁট দিয়ে উচ্চারিত আনাল হক শুনেছে সত্য, কিন্তু মনসুরের হৃদয় রাজ্যের গভীর হতে অতি গভীর, সূক্ষ্ম হতে অতি সূক্ষ্ম চেতনাকে উপলব্ধি করা আমজনতা ও কাঠমোল্লাদের সাধ্যের একেবারেই বাহিরে। ইহাই সত্য।